Sabitri Vlogger থেকে সবাইকে নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন। তো আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম বন্ধুরা, চন্দননগর বিখ্যাত, আপনারা জানেন সকলে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত, প্যান্ডেল, ঠাকুর এবং লাইট সব কিছু নিয়ে খুবই বড় পুজো হয় ওখানে চন্দননগরে। তো আমি তাই সেই প্যান্ডেলগুলো আপনাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, আপনারা দেখুন। এই যে প্যান্ডেলে ঢুকে গেছি আমরা, দেখুন বন্ধুরা কত সুন্দর প্যান্ডেল। আর ঠাকুর তো দেখছেন, দেখুন কত বড়, খুবই সুন্দর ঠাকুর। এখানে চন্দননগরে বিখ্যাত জগদ্ধাত্রী পুজো আপনারা সকলে জানেন। তো আপনাদের কাছে ভিডিওগুলো শেয়ার করছি, দেখুন খুবই মায়ের মুখটা দেখুন, খুবই প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। বড় বড় ঠাকুর, প্যান্ডেল আর লাইট। চন্দননগর পুজো মানে লাইট, জগদ্ধাত্রী পুজো বিখ্যাত জগদ্ধাত্রী পুজো চন্দননগরে হয়, তো আপনারা সকলে জানেন জানেন। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে আর একটা প্যান্ডেল শেয়ার করছি, দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্যান্ডেলগুলো। একে একে সব প্যান্ডেলগুলো দেখাচ্ছি, আপনারা এসে দেখুন। আমি দেখে এসেছি, তাই আপনাদের কাছে শেয়ার করছি ভিডিওগুলো। তো দেখুন বন্ধুরা, এই যে স্টেশন থেকে নেমেই বেশি হাঁটতে হবে না, স্টেশনের দুপাশেই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলগুলো খুবই ভালো করেছে, বেশি হাঁটতেও হবে না আপনাদের। আপনাদের আপনারা এলে এলে তো হাঁটাহাঁটি করতে হবে না বেশি। স্টেশন থেকে নেমেই একেবারে স্টেশনের দুপাশেই প্যান্ডেল, দুর্গা এই জগদ্ধাত্রী পুজো হয়। এই যে আর একটা প্যান্ডেল দেখাচ্ছি আপনাদের, দেখুন খুবই সুন্দর করেছে প্যান্ডেল। আমি যতটা পাচ্ছি আপনাদের কাছে শেয়ার করছি প্যান্ডেলগুলো, দেখতে থাকুন বন্ধুরা। তো আপনারা যান, দেখে আসুন, আপনাদেরও ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে বন্ধুরা, তাই আপনাদের কাছে শেয়ার করছি। এই যে দেখুন, দেখতে থাকুন আপনারা, আমি দেখাচ্ছি একে একে প্যান্ডেলগুলো। আর ঠাকুরগুলো তো দুর্দান্ত হয়েছে, মানে এত সুন্দর মায়ের মূর্তি হয়েছে, মুখগুলো খুব সুন্দর লাগছে, মানে বড় বড় জগদ্ধাত্রী পুজো হয় ওখানে। এই দেখুন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্যান্ডেলগুলো। আমরা তো অনেকগুলো প্যান্ডেল দেখেছি, যেই কটা দেখেছি আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখুন। আপনারা আসুন প্যান্ডেলে ঠাকুর দেখে যান, প্যান্ডেল লাইট সব কিছু আপনারা এসে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন, এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আমি একটা একটা ভিডিও দেখাচ্ছি, প্যান্ডেলগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দুর্গাপুজো যেমন চার দিন হয় বন্ধুরা, এই জগদ্ধাত্রী পুজো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী বিজয় দুর্গাপুজোর মতো জগদ্ধাত্রী পুজো হয়। খুব বড় বড় ঠাকুর, প্যান্ডেল, লাইট হয় বন্ধুরা। এই দুর্গাপুজোর মতোই ওখানে আনন্দ হয়। ওরা খুবই অনেক দূর দূর থেকে আসে মানুষরা দেখতে, ঠাকুর দেখতে। তো প্রচুর ট্রেনে ভিড়, মানে সেই এত ভিড় হয়েছে ট্রেনের মধ্যে। আমরা তো ট্রেনে গিয়েছিলাম বন্ধুরা, তো সেই মানে নামা ওঠা এত অসুবিধা হচ্ছে, কি ভিড় কি বলবো বন্ধুরা। আপনারা যাবেন, খুব সাবধানে যাবেন, বাচ্চাদের নিয়ে গেলে সবাইকে দেখে শুনে ট্রেনে উঠবেন। তো প্রচুর ভিড় হয়, তো তাই আপনাদের বলে দিচ্ছি, ধীরে সুস্থে যাবেন, সুস্থভাবে যাবেন, প্যান্ডেল দেখবেন, বাচ্চাদের হাত ধরে রাখবেন। তো খুবই ভিড় হয় ওখানে, ঠাকুরগুলো দেখতে, মানে প্যান্ডেলে প্যান্ডেলে খুবই ভিড় হয়, বাচ্চাদের খুবই সতর্কভাবে হাত ধরে রাখবেন, একবারে ছাড়বেন না। আর ট্রেনে তো অবশ্যই আপনারা সাবধানে উঠবেন। পুলিশ রয়েছে যেহেতু নামা ওঠার সময় ওখানে রয়েছে, তবুও আপনারা সাবধানে উঠবেন, সুস্থভাবে ঠাকুর দেখে আসবেন বলছি আপনাদের। আমরা গেছি, জানি যে খুবই ভিড়, তাই আপনাদের কাছে এটা বলছি, আপনারা একটু সতর্কভাবে যাবেন, বাচ্চাদের হাত ধরে রাখবেন বা ট্রেনে ওঠা নামার সময় একটু দেখে শুনে উঠবেন। এই যে একটা প্যান্ডেল দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, সব একের পর এক প্যান্ডেলগুলো আমি যেগুলো দেখেছি আপনাদের কাছেও শেয়ার করছি, সেগুলো আপনারা দেখে বলবেন প্যান্ডেলগুলো কেমন হয়েছে, জানাবেন, অবশ্যই জানাবেন। অনেক কিছু ভুলও হচ্ছে আমার, আপনারা মানিয়ে নেবেন, বন্ধু ভেবে আমি বলছি। এই যে দেখুন বন্ধুরা, খুবই ভিড় হয়েছে ওখানে। এই যে দেখুন বন্ধুরা, এই প্যান্ডেল দেখেছি, একের পর এক প্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কটা প্যান্ডেল দেখেছি। এই যে দেখুন, খুবই সুন্দর হয়েছে। ভেতরে না, প্যান্ডেলগুলো ভিতরে না ঢুকলে বুঝতে পারবেন যে কি সুন্দর কাজ করেছে ওরা, মানে প্যান্ডেলের কাজগুলো খুবই সুন্দর, চোখে দেখলে সেটা আরও বেশি ভালো লাগবে। আপনারা দেখে আসুন, তাই আপনাদের বলছি। ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে খুবই সাবধানে যাবেন বন্ধুরা, খুবই ভিড় হয়, ওদের হাত একবারে ছাড়বেন না, আপনাদের কাছে বলছি। আপনারা দেখুন, এই যে এই যে আর একটা প্যান্ডেল দেখাচ্ছি, চন্দননগর পুজো, জগদ্ধাত্রী পুজো মানে লাইট, এই যে লাইটগুলো দেখাচ্ছি দেখুন বন্ধুরা, খুবই সুন্দর লাইটগুলো দিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এটা এটা একটা প্যান্ডেল দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, এই যে একটা প্যান্ডেল দেখাচ্ছে আপনাদের কাছে। এখানে ঠাকুর দেখুন, ঠাকুরটা খুবই, মাটা মায়ের মূর্তি খুবই মানে বড়। দেখুন বন্ধুরা কত ভিড় দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, মাকে দেখাচ্ছি, খুবই সুন্দর মায়ের মুখখানে এত সুন্দর হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না আপনারা। এই যে দেখুন, এই যে দেখাচ্ছি আপনাদের মায়ের, এই যে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর করেছে, এত সুন্দর হয়েছে না বন্ধুরা, আমি তো আমরা দেখে মানে দেখছি খুবই আপনাদের আমাদের ভালো লাগছে। বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ভিডিও পেতে গেলে।